আমরা এই সরকারকে বলতে চাই, জনগণ, ছাত্র জনতার রক্তের উপর মাড়াইয়া আপনারা ক্ষমতায় আসছেন, না হয় ভোটে খাড়াইলে একটা মেম্বার আর কমিশনার হওয়ার যোগ্যতা আপনাদের ছিল না। দেশ বিরোধী কোনো চক্রান্ত করবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে কোনো সিদ্ধান্ত নেবেন, এই দেশের জনগণ আগে যেমন রক্ত দিয়েছে, আবারও প্রয়োজনে বাংলাদেশের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করার জন্য আবারও রক্ত দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য পরিষ্কার কথা, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কোনো অফিসের জায়গা বাংলাদেশে 1 ইঞ্চিও হবে না। আপনারা আমার সাথে সকলে একমত? এই ছোট্ট বাংলাদেশ অলি আল্লাহদের দেশ, তিন দিকে সমুদ্র, আরেক দিকে একটা ইসরায়েল মার্কা চরম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী রাষ্ট্র আছে। আমরা আল্লাহর দয়ায় আছি, ঠিক কি ঠিক না? কোনো রাষ্ট্রের দয়ায় নাই। যে আল্লাহ আমাদেরকে এখানে দয়া করে রেখেছেন, ওই আল্লাহর দয়া নিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো পদক্ষেপ, যে কোনো সময় ওলামায়ে কেরাম যদি ডাক দেন, মাঠে নামতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন এই দেশের ভূমিকে সমস্ত বিদেশি শকুনদের চক্রান্ত থেকে, কুনজর থেকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।